আমরা কিভাবে ব্রয়লার মুরগি পালন করে থাকি? আসসালামু আলাইকুম। আমরা মূলত প্রতিবারই বাড়িতে খাওয়ার জন্য কয়েকটা ব্রয়লার মুরগি পালন করে থাকি। শীতের সময় কয়েক পিস বেশি নিয়ে থাকি, যেহেতু গরমের সময় আলাদা করে ফ্যান চালাতে হয়, তাই শীতের সময় আমরা বেশি নিয়ে থাকি। আর আমরা এই খাবার খরচটা কমানোর জন্য মূলত লেয়ার ফিড দিয়ে থাকি এবং স্টার্টার ফিড দিয়ে থাকি, এতে খাবারের খরচ একটু কমে যায়। তো আমরা এখানে মূলত মাচার ব্রয়লার মুরগি পালন করে থাকি। যখন এই মুরগিগুলো একদম বাচ্চা ছিল, একদিন বয়স ছিল, তখন আপনাদেরকে দেখিয়েছিলাম। এদের বয়স আজকে আলহামদুলিল্লাহ 25 দিন। যেহেতু আমরা বাড়িতে খাওয়ার জন্য পালন করেছিলাম, তাই এদেরকে আমরা আলাদা কোনো ওষুধ দিই না, ভিটামিন জাতীয় ওষুধ। আমরা শুধু নাপা দিয়ে থাকি, মাঝে মধ্যে ম্যাট্রো ওষুধ দিয়ে থাকি। আর আমার মাচার নিচে যে একটা চট রয়েছে, যেটা লিটার পরে থাকে, এই জন্য আমরা চট বানিয়ে নিয়েছিলাম। চটের চার কোণে একটা চারটা লুপ বানিয়ে নিয়েছিলাম, তাতে মানে চার কোণাটা ধরে তাতে সহজে ফেলে দিয়ে যায়। আমরা এইভাবে বানিয়ে নিলে মানে হাতে কোনো জায়গায় লিটার ভরে না বা গায়ে হাত মানে তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো করার জন্য। তো আমরা আজকে মূলত এদেরকে মেট্রো ওষুধ দিব আমাশার জন্য, যে মানুষের খাওয়ার জন্য যে ওষুধটা রয়েছে সেই ওষুধটাই দিব। আমরা মূলত এই ওষুধ হয়তো সকালবেলা দিয়ে থাকি অথবা রাতের বেলা দিয়ে থাকি। আমরা এটা মানে 1 লিটারে 1 লিটার একটা করে দিয়েছিলাম। আমরা প্রায় আধ ঘন্টাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এই ওষুধ দিচ্ছি মূলত রাতের বেলায়, হয়তো বা ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে না। তারপরে ওষুধটা ভালোভাবে গুলিয়ে মুরগিকে দিয়ে দিব। আমরা মেট্রো ওষুধটা সবসময় 3 দিনে একটা ডোজ কমপ্লিট করার চেষ্টা করে থাকি। 3 দিন দেওয়ার পরে সাদা পানি দিয়ে থাকি। আমরা 40 দিনে মানে 40 দিন মুরগিগুলো থাকলে 40 দিনে 3বার এই আমাশার ডোজটা কমপ্লিট করি। আমরা মুরগিকে অন্য কোনো ওষুধ দিই না, কারণ ব্রয়লার মুরগিকে অন্য কোনো হাইপার ওষুধ দিলে ব্রয়লার মুরগি মানে ওজনটা তাড়াতাড়ি বাড়তে চায় না বা অনেক ক্ষেত্রে ক্যাট লেগে যায়। তাই আমরা মূলত সকাল মানে যখন ছোট বাচ্চা থাকে তখন এই লাইটটা ঠিক মতো মানে কন্ট্রোল করার চেষ্টা করি, যাতে তাপমাত্রা ঠিক রাখার জন্য। আর মূলত এই ওষুধগুলো দিয়ে থাকি, আর বাইরে কোনো কিছু দিই না। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।